এই তো বেশি দিন হয়নি, একটা খবর সমগ্র নেট দুনিয়ায় বেশ চড়াও হচ্ছিল। বাংলাদেশের স্বনামধন্য টিভি চ্যানেলগুলো যে গুজবের কালো থাবা থেকে রেহাই পায়নি। দর্শক নিশ্চয়ই ধরতে পেরেছেন আমরা ঠিক কোন গুজবের কথা বলছি। ঘনিয়ে আসছে পৃথিবীর শেষ দিন। বিনা ডিগ্রিধারী বিজ্ঞানীদের মতে পৃথিবীর চৌম্বক মেরুটা নাকি ধীরে ধীরে উল্টে যাচ্ছে, যে কারণে উল্টে যাবে পৃথিবীর দিক। ফলে সূর্যের পূর্ব দিকে উদয় হওয়ার বদলে উদিত হবে পশ্চিম দিকে। ফলস্বরূপ ধ্বংস হয়ে যাবে পৃথিবীর সমস্ত জীবজগৎ, থাকবে না প্রাণধারকের একজনও। আপনার কি মনে হয় এর সত্যতা ঠিক কতখানি? সত্যি বলতে নেট দুনিয়ায় ভাইরাল হওয়া সূর্যের চৌম্বক মেরুর দিক বদলানোর সাথে পৃথিবী ধ্বংসের যুক্তি মেলানোটা বড়ই বেখাপ্পা। বলাই বাহুল্য এই দাবি সম্পূর্ণ অমূলক আর গাঁজাখুরি। তবে দুঃখের সাথে বলতেই হচ্ছে এই গুজব প্রচারিত হয়েছে বাংলাদেশের কিছু টিভি চ্যানেলেও। এতেও অবাক হওয়ার কিছু আছে বলে মনে হয় না। বাংলাদেশের টিভি চ্যানেলে বিজ্ঞানের নামে রং চড়িয়ে অপবিজ্ঞানের প্রচার এটাই প্রথম নয়। তবে অপবিজ্ঞানের বিরুদ্ধে সঠিক বিজ্ঞান চর্চা করার জন্য আমাদের factcheck করা প্রয়োজন। জানা দরকার বিজ্ঞান আসলে কি বলছে। আজকের ভিডিওতে আমরা তাই ব্যাখ্যা করতে চলেছি কেন চৌম্বক মেরু বদলে যাওয়ার কারণে পৃথিবী হঠাৎ একদিন উল্টো দিকে ঘোরা শুরু করবে না। তবে এর পূর্বে প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পৃথিবীর মাঝ বরাবর একটা অক্ষ কল্পনা করা হয়, এটাই তার নিজ ঘূর্ণন অক্ষ। একে আবার মধ্যরেখাও বলে। এই রেখাটির দুই বিপরীত প্রান্ত হল পৃথিবীর ভৌগোলিক উত্তর মেরু আর দক্ষিণ মেরু। পৃথিবী নিজ অক্ষের চারিদিকে 24 ঘন্টায় একবার পাক খায়। শিশুকাল থেকেই জানি সূর্য পূর্ব দিকে ওঠে আর পশ্চিম দিকে অস্ত যায়। এর কারণ নিজ অক্ষের চারিদিকে ঘুরবার সময় পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে। এই পূর্ব আর পশ্চিম দিক দিয়ে পৃথিবীর ভৌগোলিক দিককে বোঝায়। এই অক্ষরেখাটি আবার 23.5 ডিগ্রি বেঁকে আছে, যার কারণে আমাদের ঋতু পরিবর্তন হয়। পৃথিবীতে আরেক ধরনের মেরু হয়, এর নাম চৌম্বক মেরু বা ম্যাগনেটিক পোল। এর সঙ্গে সূর্যের উদয় অস্তের কোনো সম্পর্ক নেই। তবে জানতে হবে এই ম্যাগনেটিক পোল কি, এটা কেনই বা তৈরি হয়। বিষয়টি বুঝতে হলে পৃথিবীর গড়নের দিকে আমাদের একবার তাকাতে হবে। পৃথিবীকে যদি আমরা মাঝ বরাবর কেটে ফেলি তাহলে দেখা যাবে পৃথিবীর বিভিন্ন স্তর আছে। পৃথিবীর সর্ববাইরের স্তরকে বলা হয় ক্রাস্ট বা ভূত্বক। পুরো জীবজগৎ এই স্তরেই বাস করে। এর পরের স্তরটি হলো ম্যান্টেল। ম্যান্টেলের একেবারে ওপরের স্তরে তেমন তাপ না থাকায় এটা কঠিন পাথরে গড়া, কিন্তু ভেতরটা প্রচণ্ড গরম, চাপও বেশি। ফলে এই অংশের পাথর আধা তরল আধা কঠিন চটচটে অবস্থায় থাকে। এই অংশটার নাম অ্যাস্থেনোস্ফিয়ার। ম্যান্টেলের সর্ববাইরের স্তর থেকে একদম ভূত্বকের ওপর অবধি অংশকে বলে লিথোস্ফিয়ার। এই অংশেই থাকে টেকটনিক প্লেট। অ্যাস্থেনোস্ফিয়ারের তুলনায় এই অংশে চাপ কম থাকে। ভূগর্ভে থাকা অর্ধতরল পদার্থ পরিচলন প্রক্রিয়ায় অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্য দিয়ে উপরে লিথোস্ফিয়ার চলে আসে।
উপরে এসে এখানে থাকা টেকটনিক প্লেটে ধাক্কা দেয়, ফলে উৎপন্ন হয় ভূমিকম্প। চাপ কম থাকায় এখানে এসে পুরোপুরি তরল হয়ে যায়, তাপ ছেড়ে দিয়ে আবার নিচে চলে যায়। পৃথিবীর প্রায় 3000 কিলোমিটার গভীরে শেষ হয় ম্যান্টেল। এরপর শুরু হয় পৃথিবীর কোর বা ভূকেন্দ্র। পৃথিবীর কোর দুই রকম, আউটার কোর আর ইনার কোর। ম্যান্টেল যেখানে শেষ সেখানেই শুরু হয় আউটার কোর। এখানে থাকে গলিত লোহা আর নিকেল। পৃথিবীর ঘূর্ণনের সঙ্গে সঙ্গে আউটার কোরও ঘুরতে থাকে, ঘুরতে থাকে এর ভেতরের গরম লোহা আর নিকেলের তরল, ফলে তৈরি হয় চৌম্বক ক্ষেত্রের। এই ঘূর্ণন কেবল অক্ষের চারিদিকেই না, পরিচালনার কারণে উপরে নিচেও হয়। এ ধরনের জটিল ঘূর্ণনের কারণে বারবার পরিবর্তিত হয় চৌম্বক ক্ষেত্র, সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয় তড়িৎ ক্ষেত্র। পরিবর্তিত তড়িৎ ক্ষেত্র আবারও জন্ম দেয় চৌম্বক ক্ষেত্রের। এভাবেই সৃষ্টি হয় পৃথিবীর শক্তিশালী চৌম্বক ক্ষেত্রের। এই চৌম্বক ক্ষেত্রেরও মেরু রয়েছে, এদের বলে চুম্বক উত্তর মেরু ও দক্ষিণ মেরু। তবে ভৌগোলিক মেরু আর এই চুম্বক এক নয়, পুরোপুরি উল্টো। অর্থাৎ চুম্বক উত্তর মেরু থাকে পৃথিবীর দক্ষিণ মেরুর দিকে আর চুম্বক দক্ষিণ মেরু থাকে ভৌগোলিক উত্তর মেরুর দিকে। মজার ব্যাপার হলো, পৃথিবীর চৌম্বক মেরু ক্রমাগত একটু একটু করে সরে যাচ্ছে। ভূগর্ভ থেকে পরিচলন প্রক্রিয়ায় ওপরের দিকে আয়নের প্রভাবের জন্য চৌম্বক ক্ষেত্র পরিবর্তিত হয়, ফলে ভূচুম্বকের মেরুর দিকও পাল্টায়। এটা কয়েক লাখ বছরের ব্যবধানে একটু একটু করে ঘটে। এরকম অতীতেও হয়েছে এবং ভবিষ্যতেও হবে। বর্তমানে ভূচুম্বকের দক্ষিণ মেরু ভৌগোলিক উত্তর মেরু হতে প্রায় 2500 কিলোমিটার পশ্চিমে এবং ভূচুম্বকের উত্তর মেরু ভৌগোলিক দক্ষিণ মেরু হতে 2200 কিলোমিটার পূর্বে অবস্থিত। ভূচুম্বক মেরুর দিক পরিবর্তনের সঙ্গে সূর্যের উদয় অস্তের কোনো সম্পর্ক নেই, এমনকি এর সঙ্গে জীবজগৎ বিলীন হয়ে যাওয়ারও কোনো যোগসাজশ পাওয়া যায়নি। আগে যখন ভূচুম্বকের মেরুর দিক পাল্টেছে, এতে জীবজগৎ ধ্বংস হয়ে গেছে এমন প্রমাণও পাওয়া যায়নি। প্রিয় দর্শক, এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন চৌম্বক ক্ষেত্র উল্টে যাওয়ার ফলে পৃথিবী উল্টো দিকে ঘোরাটা কেন একটা বড় ধরনের গুজব। আশা করি একজন বিজ্ঞান মনস্ক হিসেবে আপনিও এ ধরনের গুজব খণ্ডানোর জন্য সামাজিক মাধ্যমে সক্রিয় হবেন। কি হবেন তো?